আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বর্তমান আমাদের মাঝে যে মাসটি অবস্থান করছে রামাদান মাস, এই রমাদান মাসে সারাটা দিন সুবে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সিয়াম রাখার পরে আমরা সূর্যাস্তের পর পর আমরা যখন ইফতার করব, ইফতারটা কিভাবে করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ইফতার করতেন, তিনি ইফতারের শুরুতে কি বলতেন, তিনি কি দ্বারা ইফতার করতেন, আজকে আমরা এই আলোচনা থেকে এই বিষয়টি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত হাজরিন, সায়েম ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য সুবে সাদেক হতে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার ও যৌন সম্ভোগ হতে নিজেকে বিরত রাখে। সায়েম অর্থাৎ সিয়াম পালনকারী ব্যক্তির জন্য দুইটি আনন্দের মুহূর্ত রয়েছে। একটি হলো ইফতারের সময়, আর একটি হচ্ছে জান্নাতে রবের সঙ্গে দিদারকালে। অবশ্যই সিয়াম পালনকারী ব্যক্তি রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে এবং সেখানে তারা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে তারা সাক্ষাৎ করবে, দিদার কামনা করবে। এটা একজন সায়েমের জন্য খুশির একটা মুহূর্ত। সম্মানিত হাজরিন, সায়েম ব্যক্তি কখন ইফতার করবে? সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ কল্যাণের সাথে ততদিন থাকবে যতদিন তারা তাড়াতাড়ি ইফতার করবে, দ্রুত ইফতার করবে। মানুষ ততদিন কল্যাণের সঙ্গে থাকবে যতদিন মানুষ দ্রুত তাড়াতাড়ি ইফতার করবে। মুত্তাফাকুন আলাই, মিশকাতুল মাসাবি এক হাজার নয়শত চুরাশি নম্বর হাদিস। এই হাদিসের ব্যাখ্যা হচ্ছে, মানুষ কল্যাণের সঙ্গে থাকবে যতদিন মানুষ তাড়াতাড়ি ইফতার করবে। তাড়াতাড়ি ইফতার মানে নির্দিষ্ট সময়ের আগে নয়, বরঞ্চ সূর্য অস্তের সঙ্গে সঙ্গে সঠিক সময়ে তারা দ্রুত ইফতার করে নেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্য অস্তের সাথে সাথে সায়েম ইফতার করবে। বুখারী হাদিস নাম্বার এক হাজার নয়শত চুয়ান্ন নাম্বার হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিন চিরকাল বিজয় থাকবে যতদিন লোকেরা দ্রুত ইফতার করবে। কেননা ইহুদি নাসারাগণ দেরিতে ইফতার করে। ইহুদি নাসারাগণ তারাও সিয়াম রাখেন, তবে তাদের সিয়াম আমাদের সিয়ামের ভেতরে অনেক পার্থক্য। তারা সাহারি খায় না, আমাদের সাহারি খেতে হয়, কারণ সাহারিতে বারাকাত রয়েছে। এবং তারা রামাদান মাসের মতো তারা যদিও তারা উপবাস থাকে, কিন্তু তারা ইফতার করে দেরিতে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা দিন চিরকাল বিজয় থাকবে যতদিন লোকেরা দ্রুত ইফতার করবে, কেননা ইহুদি নাসারাগণ তারা দেরিতে ইফতার করে। আবু দাউদ হাদিস নাম্বার দুই হাজার তিনশত তিপ্পান্ন নাম্বার হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিয়ে ইফতার করতেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খেজুর দিয়ে ইফতার করতেন, তবে তিনি তাজা খেজুর দ্বারা ইফতার করতেন। যদি কোনো সময় তাজা খেজুর না থাকতো তখন তিনি শুকনো খেজুর দ্বারা ইফতার করতেন। এরপরেও যদি শুকনো খেজুর না থাকতো তখন তিনি পানি দ্বারা ইফতার করতেন। এটাই হচ্ছে ইফতারের সঠিক খাদ্য এবং সঠিক পদ্ধতি। কাজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দ্বারা ইফতার করতেন, তাজা খেজুর দ্বারা ইফতার করতেন। যদি তিনি তাজা খেজুর না পেতেন তখন শুকনো খেজুর, এটাও যদি না থাকতো তখন তিনি পানি দ্বারা ইফতার করতেন। আবু দাউদ হাদিস নাম্বার দুই হাজার চল্লিশ নাম্বার হাদিস। সম্মানিত হাজরিন, ইফতারের পূর্বে দোয়া, কি দোয়া রয়েছে ইফতারের পূর্বে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরাম কি বলে তারা ইফতার করতেন? ইফতারের শুরুতে বলতে হবে বিসমিল্লাহ এবং ইফতারের শেষে বলতে হবে আলহামদুলিল্লাহ। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার তিনশত ছিয়াত্তর, সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার বাইশ নাম্বার হাদিস। আমাদের সমাজে ইফতারের শুরুতে প্রসিদ্ধ একটি দোয়া চালু রয়েছে, যেটা আমরা সবাই আমল করি, সেটি হচ্ছে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এই মর্মে এই হাদিসটি ইমাম আবু দাউদ সহ মুহাদ্দিসগণ এই হাদিসটিকে জয়ীব বলে উল্লেখ করেছেন। ইমাম আবু দাউদ হাদিসটি দুই হাজার তিনশো আটান্ন নম্বর হাদিসে এটা জয়ীব বলে উল্লেখ করেছেন। ঠিক তার আগের যে হাদিসটা রয়েছে আবু দাউদের দুই হাজার তিনশত সাতান্ন নম্বর হাদিস, এই হাদিসটিকে ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ হাসান সহি বলে সাব্যস্ত করেছেন। ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার করতেন তখন তিনি বলতেন যাহাবাজ জামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। এর অর্থ পিপাসা দূরীভূত হলো, শিরা উপশিরাগুলো সিক্ত হলো, আল্লাহ পাক চান তো আজকে এই সিয়ামের সওয়াব আমার হাসিল হলো। কাজেই আবু দাউদের দুই হাজার তিনশো সাতান্ন নম্বর হাদিস, এটা হলো ইফতারের দোয়া। ইফতারের পূর্ব মুহূর্তে সায়েমের দোয়া এবং প্রার্থনা কবুল করা হয়, এই মর্মে যে কথাটি রয়েছে এটি, এই হাদিসটি দুর্বল হাদিস এবং এটি জয়ীফ হাদিস। ইবনু মাজার এক হাজার সাতশত তেপ্পান্ন নম্বর হাদিস, হাদিসটি জয়ীফ হাদিস, যে সায়েম ব্যক্তির প্রার্থনা কবুল করা হয় ইফতারের আগ মুহূর্তে। মূলত এই মর্মে একটি সহিহ হাদিস রয়েছে, সায়েম ব্যক্তি সুবে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সিয়ামরত অবস্থায় পুরো সময় একজন সায়েম ব্যক্তি আল্লাহর নিকটে যে প্রার্থনা করে, যে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই প্রার্থনা কবুল করে নেন। মূলত সায়েমের দোয়া ফেরত দেওয়া হয় না। সিয়ামরত অবস্থায় সায়েম ব্যক্তি যা দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তা সঙ্গে সঙ্গে কবুল করে নেন, সায়েমের দোয়া ফেরত দেওয়া হয় না।
সহিহ ইবনে হিব্বান হাদিস নাম্বার তিন হাজার চারশত আটাশ নাম্বার হাদিস। সম্মানিত হাজরিন, এই আলোচনা থেকে আমরা এতটুকু জানতে পারলাম সায়েমের জন্য দুটি আনন্দের মুহূর্ত রয়েছে, একটি হচ্ছে ইফতারের সময় আর একটি হচ্ছে জান্নাতে তার প্রভুর সঙ্গে দিদারকালে। সূর্যাস্তের সঙ্গে সঙ্গে একজন সায়েম দ্রুত ইফতার করবে, দিন চিরকাল বিজয় থাকবে যতদিন মানুষ তাড়াতাড়ি ইফতার করবে, কেননা ইহুদি নাসারাগণ তারা দেরিতে ইফতার করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দ্বারা ইফতার করতেন, তাজা খেজুর, তাজা খেজুর না থাকলে শুকনো খেজুর, সেটাও যদি না থাকতো তাহলে তিনি পানি দিয়ে ইফতার করতেন। ইফতারের শুরুতে বলতে হবে বিসমিল্লাহ এবং ইফতারের শেষে বলতে হবে আলহামদুলিল্লাহ। পানি পান করার পরে আমাদের ভেতরে একটা তৃপ্তি চলে আসে, ঠিক সেই সময় আমরা বলতে পারি জাহাবাজ জামাউ অবতাল্লাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশা আল্লাহ। পিপাসা দূরীভূত হলো, শিরা উপশিরাগুলো সিক্ত হলো, আল্লাহ চায় তো আজকে সারাদিন আমি সিয়াম রাখলাম, এই সিয়ামের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিবেন ইনশা আল্লাহ। শুধুমাত্র ইফতারের পূর্ব মুহূর্তে সায়েমের দোয়া কবুল হয় এই ধারণা ভুল। কাজেই একজন সায়েম ব্যক্তি সিয়ামরত অবস্থায় সারাটা দিন সুবে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত, ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত যে কোনো সময় একজন সায়েম যদি আল্লাহর নিকটে প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রার্থনাকে কবুল করে নেন। কাজে এটা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত। আমরা সিয়ামরত অবস্থায় বেশি বেশি করে আল্লাহর নিকটে দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সিয়াম এবং প্রার্থনাকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।